হ্যালো ফ্রেন্ড, দেখুন কি সুন্দর বড়াই গাছে গাছে ঝুলে আছে একদম, কেউ খাচ্ছে না রাস্তার কিনারে। আমরা একটু দাঁড়া হয়ে এ একটা টেস্ট করলো বন্ধু, কিন্তু বহুত টক, খাওয়া যাচ্ছে না। দেখুন গাছ ভর্তি রাস্তার কিনারে, ডাল ভেঙে গেছে ভারীতে। হ্যাঁ, তো আপনারা যদি খান তাহলে এখানে চলে আসুন, রাস্তার কিনারে খেতে পারবেন। হ্যাঁ, দেখেন কিভাবে বড়াই ঝুলে আছে রাস্তার কিনারে, সরকারি গাছ। আগে চলুন আরও দেখাই, কেউ খায় না। বন্ধুরা দেখুন এই যে কীভাবে ফল ধরেছে, বড় বড় গাছ ঝুলে আছে রাস্তার কিনারে, কেউ ঘুরছে কেউ খাচ্ছে। এদিকে এই যে দেখুন, এই যে দেখুন সব পরে পরে খাচ্ছে। আগে চলুন আরও দেখাচ্ছি। এই দেখুন গাছে গাছ খালি বড়াই, খালি বড়াই, খালি বড়াই। আমাদের গ্রামের ভাষায় বড়াই। অ্যাকচুয়ালি কুল, দেশি কুল। দেখুন এগুলা মালিক নেই, সরকারি গাছ কিভাবে ঝুলে আছে দেখুন। ভাই অল্প স্লো করো, এখানে একটু দাঁড়াই। দেখেন কিভাবে বড়াই পেকে আছে, দেখুন কিভাবে বড়াই পেকে আছে, কেউ খায় না রাস্তার কিনারে। দেখুন এই যে রাস্তা, কোনো ঘর বাড়ি নেই কোনো দিকে, বড় বড় গাছ, দেখুন কিভাবে বড়াই। এই যে কুলগুলো দেখুন, কেউ খায় না। তো আমি একটা ছিঁড়ে মুখে দিয়ে দেখি, অ্যাকচুয়ালি টক না মিষ্টি, প্রচণ্ড টক কষ, যার জন্য কেউ খায় না। দেখুন যারা আচার বানায় তাদের জন্য খুব ভালো।
আচার জন্য খুব।